আসসালামু আলাইকুম। আজকে আমি এমন জিনিস দেখলাম, ওটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। যখন আমি ফেনীর দিকে যাইতেছি, এমন একটা অ্যাক্সিডেন্ট দেখছি বলার বাহিরে। দুইটা মানুষ রাস্তায় একদম শোয়া রাখছে। অ্যাক্সিডেন্ট এমনভাবে হয়েছে যে সিএনজিটা একদম এরকম হয়ে গেছে। আর একটা আছে, এগুলোর নাম কি, what you call, বরবটি না কি বলে, I don't know exactly. আপনার তিন চাক্কাওয়ালা ট্রলির মতন, ওটার চাক্কা খুলে চলে গেছে। এমন পরিস্থিতি হয়েছে, দুইজনের জায়গাত মারা গেছে। তো আমার কথা হচ্ছে যাই, অ্যাক্সিডেন্টটা কেন হয়? ওভার স্পিড, ঠিক আছে, আপনি একজন ড্রাইভার, অ্যাজ এ ড্রাইভার হিসাবে আপনার সামটাইম আপনি ওভার স্পিডে চালাবেন। সো আপনি যদি কন্ট্রোলে যদি না করতে পারেন, তাহলে কেন আপনি ওভার স্পিডে গাড়ি চালাবেন? Come to the point. আপনি what you call control করতে পারবেন না, তাহলে তো ওভার স্পিডে কোনো প্রয়োজন আসে না, কোনো প্রয়োজন নেই আপনি চালানোর। যেখানে কন্ট্রোল নেই ওইখানে কোনো ওভার স্পিডের মানে আসে না। জোরে গাড়ি চালানো বাহাদুরি না, গাড়ি কন্ট্রোল করা হচ্ছে বাহাদুরি। আপনার গাড়ি 200 থাকুক, 250 থাকুক, what ever, 20 থাকুক স্পিড, 50 থাকুক, আপনি যদি গাড়ি কন্ট্রোল যদি না করতে পারেন, তাহলে আপনি ড্রাইভার করার কোনো প্রয়োজন নেই। তো আজকে যেটা দেখলাম, রাস্তার মধ্যে দুটা একদম শুয়ে রাখছে, দেখে আমার এত খারাপ লাগছে বলার বাহিরে। আর গাড়িগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এরকম আমি আর কখন আরও দেখছি, কয়েক বছর আগে আমি সাউথও দেখছি, বাট বাংলাদেশে ফার্স্ট টাইম এরকম আমি দেখছি। কিন্তু সাউথ আফ্রিকা যখন দেখছি এত মায়া লাগে নাই এরকম। সাউথ আফ্রিকাতে আমি আরও অনেক অ্যাক্সিডেন্ট দেখছি আমার সামনে। এমনও দেখছি রাস্তার মধ্যে কয়েকটা লাশ শুয়ে রাখছে, কেউ টাচ করতেছে না। তবে ওদের জন্য আমার মায়া লাগে নাই, বাট ওরা তো আমার, এরা আমার বাঙালি, এখানে মায়া লাগছে। রাস্তা আমাদের যে ফেনী রাস্তা, এটা ছিল ফোর লাইন। তো আমরা তো যাইতেছি, রাস্তার এক পাশে ওদের দুজনকে শুয়ে রাখছে। তো আমি মানে বিশ্বাস যদি করবেন, আমি এটা কিন্তু কল্পনা ছিলাম না যে এখানে এত মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হবে। আমি ভাবছিলাম হয়তো এখানে এখন যেহেতু বোট আপনার রাজনীতির কিছু দল আছে তারা হয়তো মিছিল করতেছে, ওটার কারণে হয়তো জ্যাম। বাট এই অ্যাক্সিডেন্ট অন্য শিট। যারা মারা গেছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। আপনারা সবাই আমাকে কমেন্ট বক্সে বলছেন যে কী হয়েছে কী হয়েছে। এক্স্যাক্টলি এটা হয়েছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না দেখার জন্য। কী কমু, আমার কাছে এখনও খারাপ লাগতেছে। এটা কীভাবে হয়, হাউ এরকম ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট। আর সবাই বলে যে ওভার স্পিড, বাংলাদেশে ওভার স্পিড কত? 100, 120, 120 কোনো গাড়ি উঠে না, 100। সো 100-তে যখন একটা গাড়ি উঠে ওইটা কন্ট্রোল করা একবারে easy. 100, 120 doesn't matter for control, it's very easy. আপনি যখন 150, 160, 170 or 200 like that driving করবেন তখন একটু আপনাকে একটু ডিফিকাল্ট হয়ে যায়। সরাসরি মানে মুখোমুখি কিছু ইয়ে হলে ওইখানে ডিফিকাল্ট হয়ে যায় আপনার কন্ট্রোল করা। বাট এরকম আমি বুঝি না কীভাবে অ্যাক্সিডেন্টগুলো হয়। I don't know, I have no experience. So বাংলাদেশের ড্রাইভারদেরকে বলবো সাবধানে ড্রাইভিং করবেন, কারণ বাংলাদেশের রাস্তায় খারাপ। আর স্পেশালি বাংলাদেশের গাড়ি অ্যাক্সিডেন্ট কারণ হচ্ছে যাই টেসলা, বরবটি, বরবটি না যায় আজকে যেটা দেখলাম ওইটা তিন চাকার ইঞ্জিন লাগাইছে, গাড়ি চলতেছে, আর সিএনজি ছোটো ছোটো গাড়িগুলোর কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। সো বাংলাদেশের বাস ড্রাইভার একটু সাবধানে ড্রাইভিং করবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। Thank you.